সেক্ষেত্রে আমরা যেটা জানবো যে MBR ইটিপিতে সেন্সর ব্যবহার, sensor in MBR ETPs. তাহলে যদি আমরা বলি যে MBR, MBR বলতে মেমব্রেন বায়োরিঅ্যাক্টর, ইটিপি যদি আমরা বলি সেক্ষেত্রে আমরা সবাই জানি যে ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট হলো একটি উন্নত পদ্ধতি যা জৈব বর্জ্য পানিকে পরিশোধনের জন্য মেমব্রেন ও বায়োলজিক্যাল প্রক্রিয়া ব্যবহার করে। এর কার্যকারিতা বা MBR ইটিপির কার্যকারিতা নির্ভর করে বিভিন্ন ধরনের সেন্সরের সঠিক ব্যবহারের উপর। এই সেন্সরগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি সেক্ষেত্রে আমাদের ইটিপির পারফরমেন্স আমরা ভালো পাবো। এবং MBR ইটিপি সেন্সরগুলো যে ট্যাঙ্কে ব্যবহার হয়ে থাকে, আমরা আসলে অনেকেই বিভিন্ন ধরনের ভাইবা বোর্ডে যায় বা আমাদেরকে প্রশ্ন করে যে DO_সেন্সর কোথায় কোথায় থাকে বা টার্বিডিটি সেন্সরের কাজ কি, এই বিষয়গুলো প্রশ্ন করে। আশা করবো যদি ভিডিওটি আপনাদের ভিডিওটি দেখেন সেক্ষেত্রে আপনাদের কাজে লাগবে। তাই আমরা দেখবো যে MBR ইটিপিতে যে সেন্সরগুলো থাকে সে কোন ট্যাঙ্কে কোন সেন্সরগুলো বসানো থাকে সেই বিষয়গুলো নিয়ে। তাহলে পিএইচ সেন্সরটা কোথায় থাকে? আর পিএইচ সেন্সরটা থাকে হচ্ছে নিউট্রালাইজেশন ট্যাঙ্কে, যেখানে আমরা সালফিউরিক অ্যাসিড দিয়ে পানি নিউট্রাল করি। পানি নিউট্রাল করার পর এখানে পিএইচ সেন্সরটা বসে। এবং আরেকটা বিষয় যে বলে রাখি, পিএইচ সেন্সরটা আরেকটা জায়গায় বসানো যাওয়া থাকে, সেটা হচ্ছে ইটিপির আউটলেটে। আপনি হয়তো এই নিউট্রালাইজেশন ট্যাঙ্কে বসানোর পরে দেখলেন যে আপনি সেভেন পয়েন্ট ফাইভ পিএইচ রাখার পরে আপনি ট্রিটমেন্ট করলেন, এরপরে দেখা যাচ্ছে পানিটা চলে যাচ্ছে হচ্ছে আপনার আউটলেটে। আউটলেটে আপনি একটা পিএইচ সেন্সর দিতে পারেন যে আপনার পিএইচ সেন্সর পিএইচ কত আপনি ডিসচার্জ করতেছেন এই বিষয়টা জানার জন্য। এবং DO_সেন্সর, ডিও সেন্সরের কাজ হচ্ছে পানিতে কি পরিমাণ ডিজলভ অক্সিজেন আছে সেটা বায়োলজিক্যাল ট্যাঙ্ক এবং আউটলেট, এই দুটো জায়গায় আপনার ডিও সেন্সরটা হয়ে থাকে। এবং টার্বিডিটি সেন্সরটা ইটিপির যে আউটলেট, আমরা ইটিপি পানি ট্রিটমেন্ট করার পর যে আমরা দেখব পানির টার্বিডিটি কত আছে। এবং ফ্লোমিটার, ফ্লোমিটার দুটো জায়গায় হয়ে থাকে, ইটিপি ইনলেট এবং আউটলেটে। এবং লেভেল_সেন্সর যেটা এল IT বলা হয়ে থাকে, এটা আসলে মেমব্রেন ট্যাঙ্কে বসানো হয়ে থাকে মেমব্রেনের প্রেশার চেক করার জন্য। আর হচ্ছে প্রেশার_সেন্সর যেটাকে পিআইডি সেন্সর বলে, এটাও মেমব্রেন ফিড পাম্পে বসানো থাকে। এই সেন্সরগুলো আসলে MBR ইটিপিতে থাকে। আরও বেশ কিছু সেন্সর আছে যেগুলো হচ্ছে আপনার হচ্ছে মেকানিক্যাল পার্টের মধ্যে পড়ে। এই কারণে এই সেন্সরগুলো আপনার হচ্ছে অ্যাকচুয়ালি যে ইটিপি একটা অপারেটিং করতে গেলে MBR ইটিপির ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই এই সেন্সরগুলো ভালো নলেজ থাকতে হবে, আর জানতে হবে যে সেন্সরগুলো কী কাজ, সেন্সরগুলো কখন আপনার মেনটেন্যান্স করতে হবে। এই সেন্সরগুলো সচরাচর নিয়ে আমরা এখন কথা বলবো প্রতি ধাপে ধাপে। সেক্ষেত্রে যদি পিএইচ সেন্সরের কী এবং কীভাবে কাজ করে, এটা আমরা সবাই জানি। পিএইচ সেন্সর হচ্ছে পানিতে ইটিপি যে ইনলেটে পানি আসে, এই পানিতে প্রচুর পরিমাণ পিএইচ লেভেল থাকে, হাই থাকে। সেই পিএইচ হাই লেভেল পিএইচকে আমরা নিউট্রাল করার জন্য আমাদের বায়োলজিক্যাল যেহেতু ইটিপি বা MBR বেজ ইটিপি, সেক্ষেত্রে আমাদের এখানে পিএইচটাকে নিউট্রাল করতে হয়। করার কারণে আমরা সালফিউরিক অ্যাসিড দিয়ে পানির পিএইচটা নিউট্রাল করে রাখি। এই ট্যাঙ্কের কাজ হচ্ছে পানির পিএইচ সালফিউরিক অ্যাসিড দেওয়ার পর পানিতে পিএইচ কী কত লেভেলে আছে সেই জিনিসটা জানার জন্য আর কি আপনার এই পিএইচ সেন্সর ব্যবহার করা হয়ে থাকে। এবং এবং DO_সেন্সর, DO সেন্সরের কাজ কি এবং DO_সেন্সর কীভাবে কাজ করে? DO_সেন্সর পানিতে দ্রবীভূত অক্সিজেন বা ডিজলভ অক্সিজেনের পরিমাপ করা হয়, যে বা আমার বায়োলজিক্যাল ট্যাঙ্কে কী পরিমাণ অক্সিজেন আছে সেই অক্সিজেনটা জানার জন্য এই DO_সেন্সর ব্যবহার করা হয়। এবং আমি ইটিপি চালু করার পর থেকে ট্রিটমেন্ট যখন করব, করার পরে আমার ইটিপির আউটলেটে আমি কী পরিমাণ পানির প্যারামিটারটা ডিসচার্জ করে ছাড়তেছি, ওই আউটলেটে একটা DO_সেন্সর থাকে, আমার আউটলেটের ডিও কত আছে সেটাও আমি জানার জন্য DO_সেন্সর অথবা মিটার লাগানো হয়ে থাকে। এটা হচ্ছে আপনার ডিও সেন্সরের কাজ। এবং টার্বিডিটি বা পানিতে কীভাবে এটা পরীক্ষা করে, টার্বিডিটি যেটা বলা হয় যে একটি এটা পরীক্ষা করার জন্য আইটিপির আউটলেটের পানিতে আমরা কী পরিমাণ ট্রিটমেন্ট করলাম, করার পর আমার পানিতে কী স্বচ্ছতা কেমন আছে বা টার্বিডিটি কত আছে সেটা জানার জন্য ইটিপির আউটলেটে একটা পাইপলাইনে অথবা যে কোনো ট্যাঙ্কে এটা বসানো যায়, বা ওই ট্যাঙ্ক থেকে আমরা এই টার্বিডিটিটা মানে জানতে পারবো যে আমার টার্বিডিটি কত আছে। বা ফ্লোমিটার, ফ্লোমিটার ইটিপিতে এটা একটা যে কোনো ধরনের ইটিপি হলেও বর্তমান ফ্লোমিটারটা প্রয়োজন। ইটিপির ইনলেট এবং আউটলেটে কী পরিমাণ পানি ইন হচ্ছে এবং আউট হচ্ছে এটা জানার জন্য এই ফ্লোমিটারটা ইটিপিতে বসানো হয়ে থাকে। ইটিপির ইনলেটে এবং আউটলেটে ফ্লোমিটারগুলো অ্যাকচুয়ালি হয়ে থাকে। এবং লেভেল_সেন্সর, যেটাকে এলআইটি বলা হয়ে থাকে, এই এলআইটি সেন্সরটা এটা আপনার যেহেতু মেমব্রেন ইটিপি, মেমব্রেন ইটিপির প্রতিটি ট্যাঙ্কে ইটিপিতে দুটো ট্রেন থাকে, একটা ট্রেন ওয়ান বা ট্রেন টু। আর কিছু কিছু ইটিপি আছে যেখানে আপনার কোনো ট্রেনই থাকে না, একটা ট্রেনের মাধ্যমে অপারেট করা হয়, কিন্তু ওই পানিতে কী পরিমাণ ওয়াটার লেভেল আছে সেই লেভেলটা জানার জন্য এই এলআইটি সেন্সরটা প্রয়োজন হয়ে থাকে। এবং পিআইটি সেন্সর মানে প্রেশার ইন্ডিকেটর ট্রান্সমিটার, এটা এটাও আপনার হচ্ছে এই ইটিপিতে যেহেতু মেমব্রেনকে একটা পাম্পের সাহায্যে প্রেশারের সাহায্যে পানিটাকে আপনার ফিল্টারেশন করা হয়, এই পানিতে যা মেমব্রেনে কী পরিমাণ পানির চাপ আছে সেই চাপটা জানার জন্য বা প্রেশার পাইপের মধ্যে সেই প্রেশার জানার জন্য এই পিআইটি সেন্সরটা আসলে লাগানো থাকে। এবং পিআইটি এবং এলআইটি এই দুটোর সমন্বয়ে কিন্তু একটা রেজাল্ট আমরা স্কাডায় দেখতে পাই। সেন্সর ব্যবহার পানির মান নিয়ন্ত্রণ বা সেন্সরগুলির স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু রাখে, যা পানির মান নিয়ন্ত্রণের সহায়ক। প্রক্রিয়াটি একটি শনাক্তকরণ, সেন্সরগুলি প্রক্রিয়া কোনো একটি শনাক্ত করে দ্রুত সমাধানের জন্য এর তথ্য সরবরাহ করে। এখন আমাদের প্রতিটি সেন্সর আমাদের কিন্তু ওখান থেকে তথ্যগুলো আমাদের স্কাডায় চলে আসে। স্কাডায় আমরা দেখতে পারি আমার কোন ট্যাঙ্কের ওয়াটার লেভেল কত আছে, বা আমার এলআইটি সেন্সরে যে ইয়ে আছে আমি মেমব্রেন চালাতে পারবো কিনা, বা পিএস কতটুকু দেবো, সে পিএস সেন্সর থেকে আমরা পিএসের একটা ইয়ে রেঞ্জ পাবো, সালফিউরিক অ্যাসিড কতটুকু ডোজিং করবো, এই বিষয়গুলো এগুলো আসলে অনেক এই সেন্সরগুলোর যদি সঠিকভাবে মেনটেন করা যায় তাহলে দেখা যাচ্ছে যে ইটিপিতে অনেক কস্টিং থেকে শুরু করে ইটিপির পারফরমেন্স অনেক ভালো পাওয়া যায়। যদি আপনার সেন্সর দেখা যাচ্ছে যে পিএস সেন্সরটা সমস্যা আছে, সেক্ষেত্রে আপনি প্রোগ্রাম দিয়ে রাখছেন সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট পর্যন্ত আপনার অ্যাসিড ডোজিং হবে, দেখা যাচ্ছে সেন্সরের সমস্যা হলে আপনার দেখা যাচ্ছে যে আপনার অ্যাসিডের পরিমাণটা বেশি লাগবে। উদাহরণ ধরা যাক যে একটি MBR ইটিপির পানির পিএইচ সাত পয়েন্ট ফাইভ হওয়া উচিত।
সেই সেন্সর যদি দেখা যায় যে পিএইচ সাত থেকে পাঁচের বেশি বা কম, তাহলে প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ ব্যবস্থা স্বয়ংক্রিয়ভাবে পিএইচ সাত পয়েন্ট পাঁচের মধ্যে নিয়ে আসার জন্য রাসায়নিক অথবা সালফারিক অ্যাসিড অটোমেটিক ডোজিং করা হয় বা এই সেন্সরের মাধ্যমে। একইভাবে ডিও সেন্সরটা সেম, যে আমার ইটিপির যে অক্সিজেনেশন ট্যাঙ্কে যে আমরা যে ব্যাকটেরিয়া কালচার করতেছি, এখানে কী পরিমাণ অক্সিজেন আমার ব্যাকটেরিয়ার জন্য আমার দরকার, সেটা আমরা এই ব্লোয়ার ইনভার্টার বা পিএলসির মাধ্যমে এই ওখানে আমরা একটা সেট পয়েন্ট দিয়ে রাখবো। সেট পয়েন্ট অনুযায়ী আমার এই ডিও সেন্সরের মাধ্যমে ডিওটা আপনার কন্টিনিউয়াসলি ডিও আমার যে সেট পয়েন্ট থাকবে সেই সেট পয়েন্ট অনুযায়ী ডিও সেন্সরের মাধ্যমে আপনার সেন্স আমার ব্লোয়ারটা রানিং হবে। এতে আমার এনার্জি এফিসিয়েন্সি থাকবে, এনার্জি সেভ হবে এবং আমার বায়োলজিক্যাল ট্যাঙ্কও সেভ থাকবে। এই কাজগুলো হচ্ছে আপনার সেন্সরের কাজগুলো করে থাকে। সেন্সরগুলোকে আসলে রক্ষণাবেক্ষণ বা ক্যালিব্রেশন করার প্রয়োজন হয়ে থাকে। যারা ইটিপিতে থাকে বা অপারেশনের যারা দায়িত্ব থাকে, তারা সেন্সরগুলো প্রতি মাসে একটা চেক লিস্ট অনুযায়ী চেক করে রাখবে যে সেন্সরগুলো ঠিক আছে কিনা, এই বিষয়গুলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank you.